আমাদের গ্রহণযোগ্যতাকে নষ্ট করার জন্য অনেক অপশক্তি তারা বর্তমানে কাজ করছে। তারা যদি এই ধরনের তরুণদেরকে রাজনৈতিক রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য তারা যদি এরকম উঠে পড়ে লাগেন, বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণ আমাদের বলে গেলে চলবে না, এই জুলাই গণঅভ্যুত্থানে তরুণরা কিন্তু সম্মুখ সারির তারা নেতৃত্ব দিয়েছিল। গণঅভ্যুত্থানে যারা সম্মুখ সারির যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নাই যে আজকে তাদেরকে বিতর্কিত করার জন্য চেষ্টা তারা অব্যাহত রাখছে না। এবং আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যখনই কিছু একটা করছে বা এনসিপি রিলেটেড যখনই কিছু একটা আসছে, সেটা কিন্তু খবরের পাতার মধ্যে সাত দিন ধরে কিন্তু সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য অনেক কিছু অনেক গ্র্যাভিটিফুল বা অনেক গুরুতর অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো কিন্তু কখনো মিডিয়ার মধ্যে আসছে না। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কক্সবাজারের একটা ইস্যুকে সামনের মধ্যে আনা হলো এবং সেখানে মিথ্যাচার করা হলো বাংলাদেশের মেইনস্ট্রিম মিডিয়াতে, যে সেখানে একজন সাবেক মার্কিন রাষ্ট্রদূতের সাথে এনসিপির যারা নেতৃত্ব যারা রয়েছেন তাদের নাকি বৈঠক হয়েছে এবং সেই মেইনস্ট্রিম সকল জায়গাতে প্রচার করা হলো এবং বাংলাদেশের মানুষ কিন্তু এটা বিশ্বাসই করে নিয়েছে যে আসলে আমাদের এনসিপি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সেখানে মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারা সেখানে বৈঠক করেছেন এবং এটি কিন্তু একটি ভিন্ন বার্তা দেয়, এটি অবিশ্বাসের জন্ম দেয়। তরুণরা আমরা যখন সেখানে পরিবর্তনের কথা বলছি, সেখানে তো অবশ্যই আমরা আমরা প্রত্যাশা করি বাংলাদেশের সকল মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেন আমাদের প্রতি সেই সহনশীল আচরণ যেন তারা প্রদর্শন করেন। তারা যদি এই ধরনের তরুণদেরকে রাজনৈতিক রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য তারা যদি এরকম উঠে পড়ে লাগেন, বাংলাদেশের জন্য অশনি সংকেত। কারণ আমাদের বলে গেলে চলবে না, এই জুলাই গণঅভ্যুত্থানে তরুণরা কিন্তু সম্মুখ সারির তারা নেতৃত্ব দিয়েছিল। এই কারণে কিন্তু আমরা গত ষোলো বছরের যে ভয়াবহ ফ্যাসিবাদ ছিল, সেই ফ্যাসিবাদের শেকড় উপড়ে ফেলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। তরুণরা তরুণদেরকে যখন আবার এরকম ভাবে যখন মাইনাস করার চেষ্টা যখন চালানো হবে, তখন এটার পরিণতি কিন্তু বাংলাদেশকে কিন্তু ভোগ করতে হবে। আমরা একটি নতুন বন্দোবস্তের কথা বলছি, একটি নতুন মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের কথা বলছি। এই মর্যাদাপূর্ণ বাংলাদেশ বাস্তবায়নের সুযোগটা আমাদেরকে দিতে হবে। এই জন্য আমরা প্রত্যাশা করবো যে বাংলাদেশের গতানুগতিক ধারা থেকে বের হয়ে কিন্তু আমরা যুবশক্তি, আমরা চাচ্ছি যে যুবশক্তি একটি যুবকদের প্ল্যাটফর্ম হবে, যারা যুবকদেরকে নিয়ে তারা কাজ করবে। এই বাংলাদেশের মধ্যে যুব সমাজ তিরিশ লক্ষ বেকার যুবক আজকে বাংলাদেশের মধ্যে আছে এবং এই সেই আপনার আমাদের বলে গেলে চলবে না, বেকারত্বের গণবিস্ফোরণ থেকেই কিন্তু এই গণঅভ্যুত্থানের সৃষ্টি। সেই তাদেরকে নিয়ে কাজ করার জন্য কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের কোনো যুব সংগঠন বাংলাদেশের মধ্যে কাজ করতেছে না। আমরা চাই যে আমরা যে নতুন কিছু করার বয়ান নিয়ে আমরা এসেছি, শপথ নিয়ে আমরা এসেছি, সেই সুযোগ যেন আমাদেরকে দেওয়া হয়। গতানুগতিক জায়গা থেকে যে কোনো রাজনৈতিক যুব সংগঠনের মতো যুব শক্তি চাঁদাবাজি করবে, এই করবে সেই করবে, এগুলো করার জন্য তো আমরা আসিনি। আমরা পরিবর্তনের জন্য এসেছি। যে পরিবর্তনের জন্য আমাদের সবার সহযোগিতা করা প্রয়োজন। মিডিয়াকে ব্যবহার করে আমাদের গ্রহণযোগ্যতাকে নষ্ট করার জন্য অনেক অপশক্তি তারা বর্তমানে কাজ করছে। আমরা উদারত আহ্বান জানাবো দেশবাসীকে, তারা যেন এই ব্যাপারে অবশ্যই যেন সতর্কতামূলক অবস্থানের জন্য তারা থাকে। এবং আমরা বলবো যে এনসিপির পক্ষ থেকে কিন্তু অলরেডি জানানো হয়েছে যে আসলে তাদের শীর্ষ নেতৃবৃন্দ তারা কেন সেখানে গিয়েছিলেন, আপনারা জানেন যে গোটা জুলাই মাসে গোটা জুলাই মাসে পদযাত্রা হয়েছে, সবাই অনেক ক্লান্ত এবং সবাই অনেক স্ট্রেসের মধ্য দিয়ে গিয়েছে এবং তারা ব্যক্তিগতভাবে তারা যে তাদেরকে যে শোকজ দেওয়া হয়েছিল সেখানে তারা স্পষ্টভাবে তারা জানিয়েছেন যে তারা সেখানে অবকাশ যাপনের জন্য তারা সেখানে গিয়েছেন এবং সেই শোকজের জবাবও কিন্তু আমরা পেয়েছি। এবং আমরা মনে করি যে এটিকে কেন্দ্র করে যে উদ্ভূত উদ্ভূত যে গুজব ছড়ানো হয়েছে সেটি আসলে অপ্রত্যাশিত। আমরা মিডিয়ার কাছ থেকে সেগুলো আসলে আশা করি না। আমরা চাই যে নতুন বাংলাদেশের মধ্যে গণমাধ্যমের যে স্বাধীনতা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সেই স্বাধীনতা যেন অবশ্যই যেন অব্যাহত থাকে, সত্যনিষ্ঠ সংবাদ প্রচারের একটা আস্থার জায়গা যেন হয়ে ওঠে গণমাধ্যম।